হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নাইট সবাইকে। কেমন আছেন সবাই? আমি ইসমাত BD Ismat blog থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আজকেও মেঘলা দিন। আজকে হচ্ছে আষাঢ় মাসের হচ্ছে 23, মেবি 23-24 তারিখ হবে, I am not sure, but এরকমই হবে। আকাশ খুবই মেঘলা। তো আর এদিকে আজকে আমাদের দুপুরে রান্না আছে হচ্ছে একটা আশ্চর্য রকমের খাবার, সেটা হচ্ছে শুকনো খিচুড়ি, সবজি দিয়ে শুকনো খিচুড়ি। আমি অবশ্য একটা ডিম ভেঙেও দিয়েছি, আবার ডিম ভুনাও হবে। তো সেই খিচুড়িটা আমি তৈরি করতেছি। তো ভাত রান্না করে, তো সবজিটা চুলাতে সবজি রান্না করে মোটামুটিভাবে একটা সবজি ভাজা ভাজা করে রান্না করে সেটাতে আমি রান্না করা ভাতগুলো ঢেলে দিলাম। সবজি যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করে আমি ভাতগুলো, মানে এটা হচ্ছে অন টেস্টে কেমন লাগে খেতে সেটা দেখার জন্য শুকনো শুকনো করে খিচুড়ি, সবজির খিচুড়ি। আমরা তো সবজি লাঠা খিচুড়ি খেয়েছি, বাট শুকনো খিচুড়িটা খাইনি, তো এটা একটু টেস্ট করার জন্যে তো দিয়ে দিলাম। এই যে দেখুন আমার এটা just like one kind of fried rice, but এটা ফ্রাইড রাইস বলা যাবে না এটাকে, because fried রাইসের ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে দেওয়া হয়নি। সো এটাকে আমি খিচুড়ি বলবো। তো এই যে এখন দেখুন আমার খিচুড়িটা রান্না করছি। আর হচ্ছে আমাদের থাকবে শুটকি ভর্তা, আলু ভর্তা। এই যে দেখুন আমার খিচুড়িটা হয়ে আসছে, হয়ে গেছে। তো এখন একটু দেখে আসি ভিউয়ার্স, বারান্দায় দেখুন ইস কি মেঘ জমেছে আকাশে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। এই যে দেখুন কি অবস্থা, আকাশ একেবারে মেঘে ঢেকে আছে, সূর্যের কোনো দেখা নেই। তো আমাদের যেটা হবে দুপুরের মেনুতে হচ্ছে এরকম লাইক ফ্রাইড রাইস খিচুড়ি হবে, আর হচ্ছে মানে শুকনো খিচুড়ি যেটা ফ্রাইড খিচুড়ি সবজির, ভেজিটেবলস ফ্রাইড হচপচ যেটাকে বলে, আর হচ্ছে ডিম ভুনা, শুটকি ভর্তা। এই যে শুটকি ভর্তা করা হয়ে গেছে। তারপরে হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে ডাল। এগুলা একদম রাত পর্যন্ত এগুলো চলে যাবে। আজকে এগুলাই খাবার। এই যে দেখুন এটা আমার ঘরের খুব ফেভারিট একটা খাবার, আলু ভর্তা, শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল করে আলু ভর্তা, তারপরে শুকনো মরিচ দিয়ে হচ্ছে শুটকি ভর্তা, ডিম ভুনা। হ্যাঁ, যে যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে খাবে। তো এই যে করে নিলাম আলু ভর্তা, এটা আমাদের সবারই এটা খুবই প্রিয়। আর এই যে হচ্ছে ডাল, পাতলা করে মুসুরের ডাল, এটা যদি কারো খেতে ইচ্ছা হয় সে খাবে। আর আমাদের সব কিছু অলরেডি ইতিমধ্যে রান্না করা হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে খাওয়ার জন্য রেডি, তো আমরা এখন খাবো। তো এই যে দেখুন খিচুড়ি দিয়ে ডিম ভুনা, শুকনো খিচুড়ি। এটা হচ্ছে আমি একবার ফ্রাইড রাইস বলি একবার খিচুড়ি বলি, তো খেতে খুবই টেস্টি হয়েছে ভিউয়ার্স। হ্যাঁ, আমার কাছে অসাধারণ লেগেছে খেতে। মানে এটা জাস্ট টেস্ট করলাম একবার যে শুকনা খিচুড়িটা কেমন হয়। তো এই যে দেখুন, তো আমার মেয়ে খাচ্ছে, আমিও খাচ্ছি, সবাই খাচ্ছে। তো দারুণ ইয়াম্মি হয়েছে খেতে। হ্যাঁ, তো জানি না ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।